গুলমালে আজম একটা সিরাতুন্নবী সংকলন বই লেখছে, এই টাউন হলে বেচে গেছে কেলা সাইদি। কতেক বছর আগে আমি একটা সংগ্রহ করে রাখছিলাম, এখনো আছে। এইটার মধ্যে লেখছে নবী আমাদের মতোই একজন সাধারণ মানুষ, খাওয়া বওয়া শুয়া নিদ্রা পেশাব পায়খানা সর্বদিক দিয়া, বিয়া শাদী সন্তানাদি সর্বদিক দিয়া আমরা যেমন নবীও তেমন। সিরাতুন্নবী সংকলনে লেখছে। সাইদি এই বইটা বেছে, যুক্তিবাদীও বেছে। ভাইও, নবীজিকে আমাদের মতো মানুষ কইলে ওয়াজিবুল কাতল, কাতল করা ওয়াজিব। গুলমাল্লে আজমকে কাতল করা ওয়াজিব। আলহামদুর সূরা নামাজে রাকাতে রাকাতে পড়া ওয়াজিব কিনা আলেমগণ? আলহামদুর সূরা যদি না পড়েন নামাজ হবে? ওয়াজিব আদায় না করলে যদি নামাজ না হয়, এই গুলমাল্লে আজম রে কাতল না করলে মুসলমানই থাকবে না।